আজকে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে নূরজাহান মার্কেট থেকে অরিজিনাল এক্সপোর্টের ব্লেজার দিব। যে ব্লেজারগুলো তারা সেল করতে হচ্ছে কমপ্লিট স্যুট পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, সেটা আজকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায় এবং সিঙ্গেল পিস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকায়।
এই ব্লেজারটা বাইরের দেশে সেল হচ্ছে আঠারো থেকে উনিশ হাজার টাকা,
আচ্ছা, আপনারা বিক্রি করতেছেন কত করে?
আমরা সেল করতেছি ছয় হাজার টাকা করে।
রাইট now কত ডিসকাউন্টে?
এখন ডিসকাউন্টে হচ্ছে যায় দু হাজার টাকা মাত্র, Two piece.
তাও হচ্ছে টু পিস। এটা কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট হবে। রিমি কটনের ভিতরে, রিমি কটনের একটি ব্লেজার, দেখেন বডির ভিতরে টেক্সচার করা আছে, খুব সুন্দর কালারটা ক্যাজুয়ালের ভিতরে, আর রেটটাও কিন্তু অনেক কম, মাত্র পনেরোশো ষাট ষাট বডি, তার মানে
হ্যাঁ, সামারে পরার জন্য পারফেক্ট। ষাট ষাট এগুলো আমরা সেল করি সাড়ে চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো এভাবে। এভারেজ এভারেজ এখন হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
রাইট now কত? মাত্র। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে নূরজাহান মার্কেটে, যাব হচ্ছে mirza তে, কারণ এখানে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এক্সপোর্টে ব্লেজার বিক্রি হচ্ছে। অলরেডি কিন্তু চলে আসলাম, যেটা হচ্ছে নূরজাহান মার্কেটের তৃতীয় তলা একশো চার এবং পাঁচ নম্বর শোরুম। আমি শুনেছি এখানে নাকি ষাট পার্সেন্ট ডিসকাউন্টে ব্লেজার সেল হচ্ছে। ভাই, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, এটা হচ্ছে যে অবিশ্বাস্য ঘটনা যে ষাট পার্সেন্টের ডিসকাউন্ট চলতেছে,
ষাট পার্সেন্ট ডিসকাউন্টে, তার মানে ছিল হচ্ছে মানে ছয় হাজার টাকা, ওইগুলো এখন পেয়ে যাবো কততে?
দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার টাকা কমপ্লিট পাচ্ছেন।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা মূলত এক্সপোর্টে ব্লেজার খুঁজছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু ইতিহাসের সেরা ব্লগ হবে আজকের ব্লগটি ইনশাল্লাহ। আর যারা মূলত এক্সপোর্টের ব্লেজারগুলো পাইকারিতে কিনতে চায়, আপনারা কি পাইকারিতে দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারি তো দিতে পারবো আমরা,
আর পাইকারি ক্ষেত্রে দামটা কমে যাবে, রাইট?
একটু কমবে।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে গ্র্যাব করতে পারবেন এই ধরনের ব্লেজারগুলো। তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কালেকশনগুলো দেখান।
গার্মেন্টসের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এটা হচ্ছে জাস্ট
হ্যাঁ, অথেন্টিক গার্মেন্টস এর প্রোডাক্ট দেখেন ব্লেজার। হ্যাঁ ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমরা সেল করি সাড়ে চার হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো এভাবে। এভারেজ এভারেজ এখন হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
রাইট now কত? মাত্র পনেরোশো। আচ্ছা, এই ব্লেজারটা খুলেন তো দেখি তো ভাইয়া ভিতরে ম্যাটেরিয়ালটা কি আছে। উনি বলতেছে এটা হচ্ছে গার্মেন্টস এর প্রোডাক্ট।
এটা গার্মেন্টসের প্রোডাক্ট।
আসলে এই প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন, লেভেলগুলো কাটা আছে আর কি, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট আর কি, তার জন্য।
হ্যাঁ, এটা অ্যারো প্রোডাক্ট, লেভেলটা কাটা।
আচ্ছা, তো আর কি আছে দেখান তো।
এই যে এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের, এটা রেমন্ডের কাপড়।
আচ্ছা, অনেক ধরনের ব্লেজার থাকবে, আপনারা চলে আসবেন। ভাই আগে সেল করতেন কত এগুলা?
এগুলো সেল হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি, এভারেজ সেল এখন হচ্ছে ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা।
রাইট now কত? ভাই অবিশ্বাস্য হলো সত্যি, কারণ এত কম দামে এক্সপোর্টের ব্লেজার কখনো পাবেন না, মানে সিঙ্গেল পিস বিক্রি হয়।
এটা প্রাইস ট্যাগটা দেখেন, এটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। জি, এটা বাইরের দেশে সেল হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপি, যেটা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আর রাইটটাও পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, নিরানব্বই টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলা কি সাইজ হয় নাকি সাইজ নেই?
এগুলোর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আপনার ষাট পর্যন্ত আছে, ষাট পর্যন্ত যারা অনেক মোটা তাদের জন্য আছে।
ছত্রিশ থেকে ষাট পর্যন্ত। হ্যাঁ, আর নূরজাহান মার্কেটে কিন্তু আমি অনেক ভিডিও করছি, বাট তাদের মতো কিন্তু এত বড় অফার কিন্তু আগে পরে কখনো দেখি নাই। আর যারা মূলত এই কালেকশনগুলো কিনতে চান চলে আসুন।
এটা এলবো দেওয়া আছে হাতে, এই যে এলবো দেওয়া আছে, ক্যাজুয়াল ক্যাজুয়াল।
হ্যাঁ, ক্যাজুয়ালের ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট হবে, রিমি কটনের ভিতরে, রিমি কটনের একটি ব্লেজার ক্যাজুয়াল, আর দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, সামারে পরার জন্য পারফেক্ট। চেকের মধ্যে আছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ছত্রিশ থেকে ষাট পর্যন্ত, যারা অনেক হেলদি তাদের।
ভাই আপনাদের সাইজটা শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত? ছত্রিশ থেকে ষাট, তার মানে যারা হেলদি আছে তারাও পড়তে পারবে।
জি, ষাট অনেক বড় সাইজ। হ্যাঁ, সবাই পাবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই অফার সবার জন্য,
তো দর্শক এটা কিন্তু এত বড় সাইজের ব্লেজার আপনারা এলিফেন্ট রোডে ঘুরলে কখনো পাবেন না, নিউ মার্কেট ঘুরলেও পাবেন না, বাট তাদের কাছে পেয়ে যাবেন।
এটা শুধু নূরজাহানে mirza তে সম্ভব।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকায়, আর পাইকারি ক্ষেত্রে আরো দামটা কমবে। এটা দেখেন একটা ব্লেজার যে কিনবেন সবগুলা দেখেন সুপার ইনটেক, ফিনিশিং দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
ভিতরে ইনারটা দেখেন,
দেখছেন ভাই, এই যে সব লেভেল কাটা আছে।
এই যে ফিটার ইংল্যান্ডের,
এক্সপোর্ট যদি না হইতো তাহলে কিন্তু এগুলো কাটতো না।
এটা অরিজিনাল এক্সপোর্ট, এটা নিয়ে কোনো কথা নেই।
আসলে যারা এক্সপোর্টের পোশাকগুলো পরে তারা বুঝতে পারবে। হ্যাঁ
এগুলো বাইরের দেশে কিনতে গেলে একটা নয় হাজার দশ হাজার টাকা, আমরা সেল করি হচ্ছে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা,
ভাই এটা তো ভালো লাগছে বেশি। দেখি এই যে এই যে এই যে এই ব্লেজারটা দেখেন ভাই, বডিটা দেখেন, বডির ভিতরে টেক্সচার করা আছে, খুব সুন্দর কালারটা ক্যাজুয়ালের ভিতরে, আর রেটটাও কিন্তু অনেক কম, মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা।
তারপরে এটা হচ্ছে স্কাইয়ের ভিতর আরেকটা। ভাই এগুলো তো সামারে পরা যাবে, এগুলো সামারে পরা যাবে।
হ্যাঁ, এগুলো সামারের পোশাক। জি, এই ব্লেজ এই ব্লেজারের সাইজটা যদি আমি দেখাই forty six, Forty six.
ওকে, এটা হচ্ছে সোবার একটি কালার দেখেন খুব সুন্দর, forty six.
আমরা মিথ্যা বলতেছি না, আমরা সত্য কথা বলতেছি যে কি ষাট পর্যন্ত সাইজ আছে, যারা অনেক হেলদি।
আর ভাই ব্লেজারের কালারটা দেখছেন কত সুন্দর, ষাট পর্যন্ত।
জি, ছত্রিশ থেকে ষাট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই ব্লেজারটা ভালো লাগছে আমার কাছে। তারপরে এখানে আরো আছে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে রিমি কটনের ভিতরে অরিজিনাল এক্সপোর্টের ব্লেজার, বিভিন্ন বড় বড় বায়ারের থাকবে।
এই যে কালারটা দেখেন রিমি কটনের মধ্যে সামারে পরার জন্য।
হ্যাঁ মানে ব্র্যান্ডের নামগুলো বলতে পারবো না।
এটা এই যে ক্যাজুয়ালি সামারে পরার জন্য ক্যাজুয়ালি এলবো দেওয়া আছে,
এই যে ক্যাজুয়াল এলবো করা আছে, দেখি ভাই সামনে কেমন হবে। সামনে লুকটা হবে এরকম চকলেট কালারের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো টাকা।
চকলেট কালার এটা। mirza তে আসলে এই অফারটা আপনারা তিন দিনের মধ্যে নিতে পারবেন।
ও মানে ভিডিও আপলোড হওয়ার পরবর্তী তিন দিন পর্যন্ত থাকবে, তিন দিন পরে আসলে কি রেগুলার প্রাইসে কিনতে হবে?
জি জি, রেগুলার প্রাইসে নিতে হবে, এই অফার সীমিত সময়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা তারপরে এই কালারটা দেখতে পারেন, অনেকগুলো কালার থাকবে তো ভাই, সবগুলো হয়তো বা ধরে ধরে দেখাতে পারবো না, আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
এই যে অনেক দারুণ একটা কালার, এটা
হচ্ছে এক্সপোর্টের এই ব্লেজারগুলো মাত্র পনেরোশো টাকা দিয়ে তিন দিনের অফারে, তিন দিন পরে আসলে কিন্তু আগের প্রাইস দিয়ে কিনতে হবে। এটা দেখেন পার্টি একটি ব্লেজার, খুব সুন্দর।
অনেক দারুণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটাও ভালো লাগছে। এগুলা কিন্তু বাইরের দেশে অনেক দামে বিক্রি হয়, বাট আমাদের দেশে গার্মেন্টস আছে বিধায় কিন্তু আমরা এত কম দামে পেয়ে যাচ্ছি।
এই এই ফ্যাব্রিকটা দেখেন একটু ইউনিক, এই যে
দেখি তো ভাইয়া কাপড়টা কেমন। ও সেই তো ভাই, এটা কি উল কাপড় নাকি?
হ্যাঁ হ্যাঁ উল কাপড়, ফিফটি পার্সেন্ট উল।
উল জাতীয়। আচ্ছা আচ্ছা, পাতলার ভিতরে হবে। হ্যাঁ ফিফটি পার্সেন্ট। তাছাড়া এই যে এই কালারটা দেখতে পারেন ভাই, এটা কত?
এই যে এই সাইজটা একটু দেখেন,
সিক্সটি হবে?
এটা হচ্ছে ষাট, ষাট সাইজটা দেখেন, এটা আমার মতো তিনজন ঢুকতে পারবে।
ষাট, ষাট বডি, তার মানে এটার ভিতরে আপনিও ঢুকতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা তো আরো বড় মনে হচ্ছে।
এটা হচ্ছে সামার,
দেখছেন ভাই, মামা সাইজের যারা ব্লেজার খুঁজছেন তারা কিন্তু এগুলা পেয়ে যাবেন, যেটা হচ্ছে mirza তে।
জি বড় সাইজ mirza তে, এটা mirza ই সম্ভব।
আর রেটটা থাকবে অনলি মাত্র কত? পনেরোশো টাকা। এটা থাকবে চেকের ভিতরে। ভাই আপনার কি লাগবে?
চেকের মধ্যে এটা দারুণ একটা প্রোডাক্ট।
আপনার যা লাগবে সকল কিছু একসাথে নিচে পেয়ে যাবেন।
এটা ওপেন পকেট, ওপেন পকেট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পকেটের স্টাইলটা এক্সপোর্ট বিদায় কিন্তু এরকম বিভিন্ন স্টাইলের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেকে এই জিনিসটা অনেকে চায় কিন্তু আমরা দিতে পারি না, চাহিদা অনেক। এই যে চেকের মধ্যে,
আরো কিন্তু চমক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন।
এই যে দেখেন, এটা অনেক বড় সাইজ।
এই যে বিগ সাইজের, হ্যাঁ এটাও অনেক বড় সাইজ,
আমাদের সাইজ কিন্তু ছত্রিশ থেকে ষাট পর্যন্ত, সবাই পাবে এই অফার।
ছত্রিশ থেকে ষাট। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি তো আমাদেরকে বললেন যে মানে টু পিসগুলো আছে, এগুলো তো দেখাবেন।
জি, আমাদের টু পিস আছে আপনার।
আচ্ছা এগুলো দেখেন আগে দেখি, এগুলো শেষ করি তারপরে দেখছি।
এই যে
হ্যাঁ এই যে এটা হচ্ছে আরেকটা, অনেক কালার। আর এক্সপোর্টের ব্লেজার তো এগুলোর ভিতরে কি ভেরিয়েশন আছে ঠিকই, এগুলা ক্যামেরাতে বুঝতে পারবেন না, বাট আপনারা সরাসরি আসলে ধরলে দেখলে বুঝতে পারবেন।
চেকের
এটা হচ্ছে চেকের ভিতরে বিগ সাইজের, এটা হচ্ছে সিঙ্গেল পিসের ভিতরে লাস্ট কালেকশন, ক্যামেল অ্যাক্টিভ।
আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এটা এটা ক্যামেল অ্যাক্টিভের, অনেক নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ক্যামেল অ্যাক্টিভ।
জি, এই যে লোগোটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
আর এটাও পেয়ে যাচ্ছি মাত্র, হ্যাঁ হ্যাঁ এই যে লোগো দেখলে বুঝতে পারবেন। ওকে ঠিক আছে ভাই, টু পিসগুলো দেখান,
হ্যাঁ, টু, এটা হচ্ছে কমপ্লিট সেট।
কমপ্লিট স্যুট দেখান তো ভাই, দেখি তো এটা।
জি, এই যে এটা ভিতরে প্যান্ট দেওয়া আছে, টু পিস, সেম টু সেম, কোনো ডিফারেন্স নেই।
এটা টু পিস, এই যে প্যান্টটাও কি সেম ফ্যাব্রিকের ভিতরে থাকবে? আচ্ছা আচ্ছা সেম টু সেম থাকবে। আর এটাও সুন্দর। রেট হচ্ছে কত ভাই?
এটা মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা কি সাইজ আছে নাকি সাইজ নেই? সাইজ আছে।
জি, এই যে আমাদের কালারের দেখেন, কালারের অভাব নেই, অ্যাশ, ব্ল্যাক,
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখেন তো কালার। এই যে দেখেন কালারের কিন্তু অভাব নেই ভাই, সবগুলা কিন্তু যা বলছে দাম এক দামই হবে। ও চেকটা দেখেন, টু পিস মাত্র দুই হাজার টাকা।
এই যে একটু দেখেন,
এগুলো সবগুলো হচ্ছে এক্সপোর্টের, ইতিহাসে সেরা অফার।
মাত্র দু হাজার টাকা। এই যে এটা হচ্ছে রেমন্ডের, এটা হচ্ছে রেমন্ডের ব্লু কালার মধ্যে চেক।
ব্লু কালারের ভিতরে চেক, হ্যাঁ আমি একটু দেখাই দিই, চেকটা দেখাই দিই।
যদি প্যান্টটা দেখাই আপনি দেখেন, যে
এই যে দেখেন, দেখছেন? নামগুলো বলতে পারবো না, জাস্ট দেখে নিন তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি প্রোডাক্ট।
এটা এটাও সুন্দর, ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন।
জি, এটা ট্যাগটা যদি দেখেন, ট্যাগটা দেখেন উনিশ হাজার নশো নিরানব্বই টাকা,
ও রে, ওটা পেয়ে যাচ্ছে মাত্র দুই হাজার টাকায়, তাও হচ্ছে তিন দিনের অফার, দেরি করলেই লস।
মাত্র দু হাজার টাকা, তিন দিনের অফার।
হ্যাঁ আপনারা দ্রুতই আসুন।
এই যে চেকের মধ্যে দেখেন,
এই যে এটা দেখতে পারেন, তারপরে এই যে এটা আছে ভাই, প্রচুর কালার প্রচুর ভেরিয়েশন আছে। ইতিহাসের এই প্রথম কিন্তু আমি জীবনে প্রথম দেখলাম, মানে টু পিস ব্লেজার দিচ্ছে, তাও হচ্ছে মাত্র দুই হাজার টাকায় এক্সপোর্টের। এগুলা লোকালি কিনতে গেলে তো লাগবে হচ্ছে তিন হাজার টাকা।
এটা ব্ল্যাকবেরি প্রোডাক্ট, এটা হচ্ছে ব্ল্যাকবেরি আরেকটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাকবেরির ভিতরে আরেকটি কালার, আরো অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিব, আমরা শর্ট টাইমে দেখিয়ে দিব।
জি, ব্লুর মধ্যে।
ভাই লোকেশনটা বলে দিন।
Nurjahan super market, second floor, একশো চার পাঁচ নাম্বার, mirza.
Mirza,
সবাই চিনে, যাকে জিজ্ঞেস করবেন সবাই আপনাদের দোকান দেখা দিবে লোকেশন।
মানে সিঁড়ির পাশে আপনাদের শোরুমটা নাকি?
জি,
ওকে ঠিক আছে ভাই। এই যে এটা হচ্ছে আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমেরিকান বায়ার।
এটা হচ্ছে এমএনএস এর, এটা হচ্ছে আমেরিকান বায়ারের,
এই যে দেখেন বিভিন্ন বড় বড় বায়ারের কিন্তু ব্লেজারগুলো আছে। এটাই হচ্ছে ইতিহাসের প্রথম এবং শেষ অফার, তিন দিনের অফার।
এই যে মোস্ট লন্ডন। এটা
তিন দিনের ভিতরে যদি না আসতে পারেন তাহলে কাটতে হবে আড়ালে, না কাটতে চাইলে চলে আসুন mirza তে।
এই অফার কিন্তু কেউ দিবে না, এটা mirza ই দেখে আপনাদেরকে এই অফারটা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায়, তাও টু পিস।
মাত্র দু হাজার টাকা, এক এক পিস দু হাজার টাকা।
আচ্ছা এটা হচ্ছে মেরুনের ভিতরে দেখেন, এটার কাপড়ের ডিজাইনটা কিন্তু আলাদা আছে, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসের ভিতরে।
এটা পার্টি পরার জন্য, পার্টিতে পরার জন্য এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ পার্টির ভিতরে বেস্ট কালেকশন।
এই যে এই ব্ল্যাকবেরির এই চেকটা যারা চাচ্ছেন দেখেন, প্যান্ট সকার,
তারপরে চেক, যারা চেক লাভার আছেন, ম্যানলি একটি কালার। হ্যাঁ প্যান্টটা খুলে দেখান ভাই, তাহলে বুঝতে পারবো। ফিনিশিংগুলো কিন্তু অস্থির। এই যে দেখেন দেখছেন ভাই, এই যে লেভেল টেবেল সব দেওয়া আছে।
এই যে
এটা সুপার ইনটেক একটি প্রোডাক্ট, আর পেয়ে যাচ্ছি অনেক কমে, মাত্র কত ভাই?
মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা নিতে হলে তাড়াতাড়ি চলে আসুন।
মাত্র দুই হাজার টাকা। তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে।
আপনারা যদি এই অফার নিতে চান তাহলে চলে আসেন নুরজাহান সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোর, একশো চার পাঁচ নাম্বার দোকান, mirza. mirza তে আসেন, তাড়াতাড়ি নিয়ে যান আপনারা, সময় কিন্তু সীমিত।
ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।